নদিয়ায় নির্বাচনের প্রাক্কালে বস্তাভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ, এলাকায় আতঙ্ক। পঞ্চায়েত নির্বাচনে চব্বিশ ঘন্টা আগে এক বিজেপি নেতার বাড়ির পাশ থেকে বস্তাভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত বলে দাবি বিজেপি। ঘটনাটি ঘটেছে নদিয়া কৃষ্ণগঞ্জ বিধানসভার সীমান্তবর্তী গ্রাম ভাজনঘাট গ্রাম পঞ্চায়েতের লালুপুর গ্রামে নালুপুর গ্রামে ওই গ্রামের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপির নির্বাচিত প্রতিনিধি দিবাকর রায়ের অভিযোগ, পাশের বাড়ির গৃহবধূ বস্তা পড়ে থাকতে দেখে তাকে ডাক দেয়। তিনি তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির লাগোয়া পাশের বাড়ির উঠোনে একটি বস্তা পড়ে রয়েছে। কাছে গিয়ে বস্তার মুখ খুলতেই দেখেন গোটা বস্তায় রয়েছে তাজা বোমা। এরপর চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। খবর ছড়াতে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে যায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। যদিও ওই বিজেপি নেতার দাবি, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত। Bureau report, the United India News.